এই চন্দ্রাকুঞ্জে আপনারা আসলে এখানে বিভিন্ন রকম ফল, ফুল, পাখি, লেক সবই পাবেন এবং আপনাদের খুব মজা লাগবে। এটা বেশি দূরে নাই, এটা নড়াইল থেকে 7 কিলোমিটার দক্ষিণে গোবরা, গোবরার পাশে নলদীরচর বড়ঘাট, সেই বড়ঘাটের দক্ষিণ পাশেই এই চন্দ্রা কুঞ্জ। এই চন্দ্রা কুঞ্জ ইনি করেছেন পারতপক্ষে স্বামী স্ত্রী এনারা দুজনই শিক্ষক কলেজের। যে ম্যাডামের নাম বলছি চন্দ্রা কুঞ্জ, ইনি হচ্ছে কৃষি শিক্ষক ম্যাডাম। এটি নোয়াপাড়া যশোরের মহাবিদ্যালয়ের শিক্ষিকা। আর যে মালিক আমাদের যে শ্রদ্ধেয়জন সম্মানীয় রমণী অধিকারী, নড়াইল জেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মিত্র মহাবিদ্যালয়ের ইতিহাসের শিক্ষক। আপনারা আসবেন, ঘুরবেন, খুবই মজা পাবেন বাড়িটা দেখে। বারবার আপনাদের আসতে মন চাবে। বাড়ির কাছে নড়াইল সুন্দর একটা জায়গা, আমরা আপনাদের জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকুন এবং এই বাড়িটা দেখুন। ধন্যবাদ। নলদীরচর বড়ঘাট থেকে এই রাস্তায় চলে আসবেন আপনারা। এসেই যে গেটটা দেখছেন চন্দ্রাকুঞ্জের, এই গেট দিয়ে আমরা বাড়ির ভিতর ঢুকে যাব। বাড়ির ভিতর ঢুকে আমরা দেখব, বাড়ির ভিতর ঢুকেই দেখবেন প্রকৃতির মাঝে কোনো মনোমুগ্ধকর দৃশ্য, ফুলবাগান। এই যে সারি সারি ফলজ বনজ সমস্ত ফুল গাছের এখানে সারি সারি আপনার ওষুধের গাছ এখানে আছে। 10 একর জায়গার উপরে এই বাড়িটি স্থাপিত। উনি সুন্দর নান্দনিক অর্থে ব্যবহার করেছেন। আমরা একটু আর একটু এগিয়ে গিয়ে আমরা দেখানোর চেষ্টা। এই যে দোয়েল বসে আছে বাচ্চাদের নিয়ে, টিয়া পাখি বসে বসে দেখেন পেয়ারা খাচ্ছে, তার পাশেই হরিণ তার বাচ্চা নিয়ে বসে। ওই দূরে বাঘমামাকে দেখা যাচ্ছে। এই যে বাঘমামা কিসের দুলিয়ে দেখছে কে কে আসছে। ওই খরগোশরা একটু সদা পরামর্শ করছে। বসার একটা জায়গা দেখছেন কত সুন্দর, তার পাশে আর একটা দেখা যাচ্ছে। পাশের লেক থেকে কুমিরটা উঠে আসে, জলে রেস্ট নিচ্ছে। এবং এই আর একটা বসার জায়গা দেখেন, পেঙ্গুইন দেখা যাচ্ছে দূরে। ওই যে হাঁসের ঝাঁক নিয়ে ঘুরে বেড়াচ্ছে হাঁস। সুন্দর লিচু বাগান, তার পাশেই দেখেন বাগানগুলো দেখা যাচ্ছে। ওই যে ওই একটা পুকুর দেখছেন, এই যে সুন্দর একটা পুকুর, পুকুরের পাড় দিয়ে ফুল। কাঠঠোকারিদের বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে, পাশেই বসে আছে সিল পাখিটা।
লিচু গাছ, ফুলের গাছ দেখছেন আপনারা। পুকুরটা বাঁধানি, তার পাশেই বসার জায়গা। এসে দম্পতি রবিন এবং তন্দ্রা বৌদির বসবাসের বাড়িটা সামনে ফুলের গাছ দিয়ে সুরভিত। এখনও সিজন আসেনি, তো অনেক ফুলই ফোটে নাই। সিজন আসলে আপনারা আরও সুন্দর লাগবে। বাড়ির আর একটা পাশ, এখানেও প্রচুর ফুলের গাছ, সোয়া সোয়া প্রজাতির ফুলের গাছ, ফলের গাছ এখানে আছে। সুন্দর ছড়াছড়ি এখানটা। অবসর টাইমে আপনারা চলে আসতে পারেন এখানে ঘুরতে। এখানে কোনো প্রবেশ ফি নাই। দাদা খুব সুন্দর লোক, বৌদিও খুব ভালো মানুষ। আপনাদের আসলে এখানে খুব ভালো লাগবে, আপনারা এসে ঘুরে যেতে পারেন। নড়াইল সদরের সিঙ্গাশোলপুর ইউনিয়নের গোবরার পাশেই নলদীরচর, সেই নলদীরচর বড়ঘাটের পাশেই এই বাড়িটি চন্দ্রা কুঞ্জ। আপনারা চলে আসবেন। অবসর টাইমটা কাটানোর জন্য খুব সুন্দর একটি জায়গা। আপনারা ছেলে পেলে নিয়েও আসতে পারেন, সবান্ধবে আসতে পারেন। খুব মজাদার একটি জায়গা, আপনাদের খুবই সুন্দর লাগবে আশা করি। ভাই, আপনি এখানে কি করতে আইছেন?
এই আমি এই যে ঘোরার লাগে আইছি, এবার রাস্তাতে যাচ্ছিলাম, তো দেখলাম যে
ভালো লাগছে তাই না? আপনার নাম কি? বাবু?
হ্যাঁ, বাবু।
ধন্যবাদ। এই যারা দাদা এখানে বসে আছে, আপনার নাম কি দাদা?
কৃষ্ণ বিশ্বাস।